আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আমার আজকের আয়োজনে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং ওজন বৃদ্ধিকারী সাবুদানার একটি ডিফারেন্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর তা হলো সাবুদানার খিচুড়ির রেসিপি। আমরা সাধারণত সাবুদানা দিয়ে বাচ্চাদেরকে পায়েস কিংবা পুডিং বানিয়ে খাইয়ে থাকি, কিন্তু প্রতিদিন বাচ্চারা একই খাবার একই স্বাদে খেতে চায় না। আবার অনেক বাচ্চারা তো মিষ্টি জাতীয় খাবারই খেতে চায় না। তো তাদেরকে যদি এইভাবে সাবুদানা দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়ানো যায়, তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে, সাবুদানার একটা ডিফারেন্ট টেস্টও পাবে। এজন্য প্রথমেই নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সাবুদানা। সাবুদানাগুলোকে হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। এতে করে সাবুদানাগুলো ভিজে নরম হয়ে আসবে আর রান্না করতে সময় কম লাগবে। নিয়ে নিলাম সম পরিমাণে মুগের ডাল। ডালগুলোকেও সেম হালকা কুসুম গরম পানি দিয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। বিশ মিনিট পরে সব কিছু ভালোভাবে ধুয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা। এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এবার এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে হালকা বাদামি হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব ছোট আর পাতলা পাতলা করে কেটে নেওয়া লাউ। আমি এখানে এরকমের সাইজের এক পিস লাউ এরকমের ছোট ছোট এবং পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এতে করে দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আরও নিয়ে নিলাম সম পরিমাণে বিটরুট। সবজিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। আমি যে সবজি নিয়েছি এটাই যে নিতে হবে এমন কিন্তু কোনো কথা নাই। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ধুয়ে রাখা ডালগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে আবারও নেড়েচেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা এবং রসুন পেস্ট, সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সব কিছুকে ভালোভাবে ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি এবং তারপরে সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, পানিটা একদম শুকিয়ে ভাজা ভাজা হয়ে আসবে। এই পর্যায়ে ডাল আর সবজিগুলোকে আশি পার্সেন্টের মতন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে ভালোভাবে রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম সবজি আর ডালটা আশি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে আসার পরে, আর পানিটাও এই পর্যন্ত রয়েছে। এখন একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে সবজিগুলো আর ডালগুলোকে একটু ঘুটে নিব। আপনাদের বাচ্চারা যদি ভালোভাবে চিবিয়ে খেতে পারে সেক্ষেত্রে এগুলোকে ম্যাশ না করলেও হবে। এই যে দেখুন, ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সাবুদানা। তারপরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
হালকা একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি এরকমের সাইজের একটি কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে। তারপরে আবারও নেড়েচেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সাবুদানাগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। চুলার আঁচ একদম লোতে রেখে এগুলোকে দশ মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর এই যে দেখুন, এখন কিন্তু সাবুদানাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে এবং খাবারটি এরকমের ঘনত্বে চলে এসেছে। যখন দেখবেন সাবুদানা একদম পানির মতন স্বচ্ছ হয়ে গেছে, সাবুদানার গায়ে কোনো সাদা ভাব নাই, তখনই আপনারা বুঝতে পারবেন যে সাবুদানাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমার এখানে কিন্তু সাবুদানাগুলো একদম পানির মতন স্বচ্ছ হয়ে গেছে, কোনো সাদা ভাব সাবুদানার মধ্যে নাই। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দর্শক, এইভাবে সাবুদানা রান্না করে আপনারা দশ মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।